আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা ব্যানার্জি। রাজশাহীর পবা উপজেলার নওহাটা পৌরসভায় নিম্ন আয়ের মানুষের জন্য সরকার ঘোষিত টিসিবি স্মার্ট কার্ড সক্রিয়করণ ও বিতরণ কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। আজ সকালে পৌরসভা পুরাতন ভবনে এ কার্যক্রমের উদ্বোধন করেন পবা উপজেলা নির্বাহী অফিসার ও নওহাটা পৌর প্রশাসক আরাফাত আমান আজিজ। তিনি বলেন, সরকার দরিদ্র ও নিম্ন আয়ের মানুষের জীবনমান উন্নয়নে নানামুখী উদ্যোগ নিয়েছে। এর মধ্যে টিসিবি স্মার্ট কার্ড অন্যতম। এ কার্ডের মাধ্যমে মানুষ সাশ্রয়ী দামে বরাদ্দ অনুযায়ী ভোজ্য তেল, আটা, ডাল সহ নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় করতে পারবে। তিনি আরও বলেন, কার্ড বিতরণে শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করতে ডিজিটাল তথ্য যাচাই প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে। কোনো ধরনের অনিয়ম বা স্বজনপ্রীতি যাতে না হয় সেজন্য কঠোর নজরদারি রাখা হয়েছে। প্রতিটি সুবিধাভোগীর তথ্য যাচাই করে সঠিকভাবে কার্ড প্রদান করা হচ্ছে। নওহাটা পৌরসভার ৯টি ওয়ার্ডের মোট ৪,৭৯২ জন সুবিধাভোগী এ কার্ড পাবেন। এসব কার্ডের মাধ্যমে মাসে অন্তত একবার সরকার নির্ধারিত ভর্তুকি মূল্যে পণ্য কেনার সুযোগ থাকবে। পণ্যের তালিকায় রয়েছে ভোজ্য তেল, আটা, ডাল, চিনি, ছোলাসহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্য। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সহ সিনেট ও হল সংসদ নির্বাচনে মনোনয়নপত্র উত্তোলন করেছেন মোট ১,২৪৩ জন প্রার্থী। এর মধ্যে রাকসু নির্বাচনে ২৩টি পদে ৩৯৫ জন, সিনেটের ৫টি পদে ৮৪ জন এবং হলগুলোতে ৭৬৪ জন। গতকাল ছিল মনোনয়নপত্র উত্তোলনের শেষ দিন। আজ সকালে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ড এফ নজরুল ইসলাম এ তথ্য জানান। নির্বাচন কমিশনের দেয়া তথ্য মতে রাকসুর ২৩ পদে লড়াই করবেন ৩৯৫ জন প্রার্থী। ভিপি পদে ১৪ জন, সাধারণ সম্পাদক পদে ৮ জন এবং সহকারী সাধারণ সম্পাদক পদে ১০ জন প্রতিদ্বন্দ্বিতা করবেন। নাটোরে জুলাই গণ অভ্যুত্থানে প্রাণ হারানো শহীদদের স্মরণে স্ট্রিট মেমোরি স্ট্যাম্প নির্মাণ করা হয়েছে। ৫ শহীদের প্রাণ হারানো স্থানটিতে স্মৃতিফলক নির্মাণ কাজ বাস্তবায়ন করেছে নাটোর জেলা পরিষদ। কারিগরি সহায়তা প্রদান করেছে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ। এই নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে নাটোরে ৫টি স্ট্রিট মেমোরি স্ট্যাম্প নির্মাণ করা হয়েছে। শহরের পিটিআই সড়কে ৫টি স্ট্যাম্প নির্মাণ কাজে কারিগরি সহায়তা প্রদান করেছে এলজিইডি। এলজিইডির নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ইকবাল হোসেন জানান,
এলজিইডি কারিগরি সহায়তায় ৮ ফিট উচ্চতা ও ২ ফিট চওড়া এবং এর ২ ফিট উচ্চতার মাঝখানে ১.৫ ফিট বাই ১.৫ ফিট স্টিল পাত স্থাপন করে শহীদদের নাম ও বায়োগ্রাফি লেখা হয়েছে এবং এর উপরের অংশে ১.৫ ফিট ব্যাসের বৃত্তের মধ্যে শহীদদের নাম ও জন্ম ও মৃত্যু তারিখ লেখা আছে। নিরাপত্তার জন্য উক্ত স্থানে সিসিটিভি স্থাপন করা হয়েছে।
স্ট্যাম্প নির্মাণ বাস্তবায়নকারী প্রতিষ্ঠান নাটোর জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা শামীম ভূঁইয়া বলেন,
যে নাটোর জেলায় জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছে তাতে মোট ৮ জন শহীদ হয়েছেন, ৫ জন হচ্ছে সদরে এবং ৩ জন হচ্ছে সিংড়াতে। তো এই ৮ জন শহীদের মধ্যে আমাদের নাটোরে শহীদ হয়েছেন ৫ জন। এই ৫ জনের স্মৃতি সংরক্ষণে আমাদের মন্ত্রণালয়ের নির্দেশে, সরকারের নির্দেশে যে জায়গাতে তারা শহীদ হয়েছেন সেই জায়গার কাছাকাছি স্থানে আমরা তাদের স্মৃতি সংরক্ষণের জন্য মেমোরি স্ট্যাম্প তৈরি করেছি। তো ৫টি মেমোরি স্ট্যাম্প ৫ জন শহীদের স্মরণে, এইটার কাজ শতভাগ সম্পন্ন এবং এটা ভালো মতো বাস্তবায়ন হয়েছে।
শহীদ আকিবের পিতা নাটোর সিটি কলেজের অধ্যক্ষ দেলোয়ার হোসেন খান অনুভূতি ব্যক্ত করে বলেন,
তার ত্যাগ, তার অবস্থা স্মরণে রাখার জন্য সরকারের উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। এমনি করে অনেক শহীদের স্মৃতি হারিয়ে যায়, যাদেরকে পরবর্তী জেনারেশন আর খুঁজে পায় না। তো সরকারি উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই। আর আমার সন্তানকে আমি ফিরে পাবো না, কিন্তু সন্তান যেন মানুষের মাঝে জীবিত থাকে, মানুষের স্মৃতিতে থাকে, আল্লাহ যেন তাকে শহীদ হিসেবে কবুল করেন।
৫ শহীদের বীরত্বগাথা জানান দিয়ে যাবে তাদের স্মরণে নির্মিত স্ট্যাম্পের মাধ্যমে। ফারাজি আহমেদ রফিক বাবন, নাটোর জেলার সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
আগামী ১২ অক্টোবর থেকে দেশব্যাপী শুরু হবে টাইফয়েড ভ্যাকসিনেশন কার্যক্রম। টাইফয়েড ভ্যাকসিন খুবই গুরুত্বপূর্ণ একটি টিকা। ক্ষতিকর টাইফয়েড রোগ প্রতিরোধে সরকার বিনামূল্যে এ ভ্যাকসিন প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সিদ্ধান্তকে মাঠ পর্যায়ে শতভাগ বাস্তবায়নের লক্ষ্যে এই টিকা গ্রহণের প্রয়োজনীয়তা সম্পর্কে শিক্ষার্থী ও অভিভাবকদের বেশি বেশি সচেতন করার কার্যক্রম চলছে। ৯ বছর থেকে ১৫ বছরের সকল ছেলেমেয়েরা এই টিকা পাবে। সকল উপজেলার বিভিন্ন টিকাদান কেন্দ্রে নির্দিষ্ট দিন ও সময়ে এই টিকাদান কার্যক্রম চালানো হবে। এছাড়া এই টিকাদান কার্যক্রম চলাকালীন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্থায়ী টিকাদান কেন্দ্রে সকাল ৯টা থেকে বিকেল ৩টা পর্যন্ত নির্দিষ্ট বয়সের ছেলেমেয়েরা টিকা গ্রহণ করতে পারবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৫.৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ২০ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।